মুমিনের কালব হলো আল্লাহর আরশ। এই কথাটা কোন অর্থে কোন ব্যাখ্যা এটা আজকে জেনে নেন। একটা রিমোট দিয়ে বন্ধ টেলিভিশন চালু করে দেওয়া যায়, আবার চালু করা টেলিভিশন বন্ধ করে দেওয়া যায়। রিমোটের সাথে টেলিভিশনের কোনো তারের যোগাযোগ থাকে না, দূর থেকে এটার দিকে মুখ করে টিপ দিলেই বন্ধ টেলিভিশন চালু হয়ে যায়। আজব দর্শন টেলিভিশন দেখবি যদি আয় রে আয়। এটা একটা রূপক কথা। এই কালবের মধ্যে অনেক কিছু দেখা যায়। যেমন ধরেন আসমানের একটা বিশাল সূর্য, পৃথিবীর চেয়ে নয় কোটি তিরিশ লক্ষ মাইল দূরে এটা অবস্থিত। এত বড় যে পৃথিবীর সাথে এটার যে কোনো সমতার তুলনা দিবেন কোনো সুযোগ নাই। এত বড় বিশাল সূর্যটা, কুয়াশার যে শিশির থাকে, কুয়াশার পানি ধান গাছের মাথায় সামান্য জলে জমে আছে। আপনি যদি ভালো করে লক্ষ্য করেন, এই বিশাল সূর্যটা ছোট্ট কুয়াশার পানির ভিতরেও দেখা যায়। এত বড় সূর্য এটার ভিতরে দেখা গেল কিভাবে? আপনার এই কালটা হলো ছোট, কিন্তু আপনার এই কালটা ওই কুয়াশার পানির ন্যায়। আপনি চাইলে ওই যে আজব দর্শন টেলিভিশন দেখবি যদি আয় রে আয়, এখানে আপনি অনেক কিছু দেখতে পারবেন। আল্লাহর ওলিদের পাওয়ারই থাকে কালবের মধ্যে। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি তার সহিহ গ্রন্থের প্রথম খণ্ডের সাত পৃষ্ঠার মধ্যে তরজমাতুল বাবের মধ্যে একখানা হাদিস শরীফ কোট করেছেন। বাবু কাউলিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আনা আ'লামুকুম বিল্লাহ ওয়া আন্নাল মা'রিফাতা ফি'লুল কলব। আল্লাহর হাবিব বলেন, উম্মতেরা শোনো, আমি তোমাদের সবার চেয়ে আল্লাহকে বেশি জানি। ওয়া আন্নাল মা'রিফাতা ফি'লুল কলব, আর মারিফত হলো কালবের ক্রিয়া। এই কালবের মধ্যে আল্লাহর মারিফত থাকে। ওই যে আমরা বলি কুলুবুল মুমিনিনা আরশুল্লাহ, বলি কি না? তাসাউফপন্থী সবাই বলে থাকেন কুলুবুল মুমিনিনা আরশুল্লাহ, মুমিনের কালব হলো আল্লাহর আরশ। এই কথাটা কোন অর্থে কোন ব্যাখ্যা এটা আজকে জেনে নেন। আল্লাহ তাআলা তো অমুখাপেক্ষী, আল্লাহ কোনো কিছুর মোহতাজ না, কোন স্থান কাল পাত্রের মুখাপেক্ষী আল্লাহ তাআলা নন। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ। এই যে আল্লাহুস সামাদ, সামাদ আল্লাহ তাআলার একটা গুণবাচক নাম, যার অর্থ হলো অমুখাপেক্ষী, কোন স্থান কাল পাত্রের মুখাপেক্ষী, অর্থাৎ কোথাও আল্লাহর যাওয়া লাগে না, কোথাও আসা লাগে না, এগুলি আমার আল্লাহর শান নয়। যদি কেউ মনে করে আল্লাহ আরশে বসে আছে, এটাও আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা হিসেবে গণ্য হবে না। আল্লাহ বসাও লাগে না, দাঁড়াও লাগে না। আল্লাহ তাআলা তিনি বেমেসাল, বেনজির, বেনেওয়াজ। আল্লাহকে নিয়ে চিন্তা করার মতো জ্ঞান আমাদের নাই।
কারণ তিনি অসীম আর আমাদের জ্ঞান হলো সসীম। আল্লাহ তাআলা এমন এক সত্তা যাকে নিয়ে গবেষণা করার মতো ক্ষমতা আমাদের ব্রেইনের নাই। এই জন্যে দয়াল নবীজি বলেছেন, লা তাফাক্কারু ফি জাতিল্লাহ, তোমরা আল্লাহর জাত নিয়ে গবেষণা করবে না। তাহলে হুজুর ওই কথা যে বলে কুলুবুল মুমিনিন আরশুল্লাহ, মুমিনের কালব আল্লাহর আরশ, এটার অর্থ কি? এটার অর্থ হাফিজুল হাদিস ইমাম শামসুদ্দিন সাখাবী রহমাতুল্লাহ আলাইহি মাকাসিদুল হাসানা কিতাবের মধ্যে উল্লেখ করেছেন, ইমাম ইসমাইল আজলুনি রহমাতুল্লাহ আলাইহি কাশফুল খাফা সেই কিতাবের মধ্যে উল্লেখ করেছেন, ইবনু মাজাহ এবং তাবারানির মুজামুল কবির অন্যান্য কিতাবের রেফারেন্সে সেখানে হাদিস শরীফ কোট করেছেন যে আল্লাহ তাআলার মারেফত, আল্লাহ তাআলার রহমত, আল্লাহর নিয়ামত ধারণ করার মতো ক্ষমতা কারো নাই রে। আল্লাহর মারেফত ধারণ করার ক্ষমতা আল্লাহ মুমিন বান্দার কালবের মধ্যে দিয়েছে। সুবহানাল্লাহ। পরিপূর্ণভাবে আপনি চাইলে আল্লাহর মারেফত এখান থেকে হাসিল করতে পারবেন। এটাকেই বুখারী শরীফে বলা হয়েছে ওয়া আন্নাল মারিফাতা ফি'লুল কলব। আমাদের এই আধুনিক যুগের যুবকরা অনেকে মারেফত মানে না, ইলমে আসরার মানে না, বাতিনি বিদ্যা মানে না, এমন যুবক আছে না নাই? স্কুল কলেজ ইউনিভার্সিটির ছেলেরা তারা মনে করে তরিকত তাসাউফের যে পীর মাশায়েখ তারা মারেফতের কথা বলে, ইলমে বাতিনের কথা বলে, এগুলি ভুয়া, এগুলি কোরআন হাদিসে নাই। অনেকে বলে সহিহ হাদিসে নাই। এই ধরনের কথা বলে বলে তরিকত তাসাউফ থেকে মানুষদেরকে দূরে সরানোর চেষ্টা করে। নাউজুবিল্লাহ। মনে রাখবেন, ইলম দুই প্রকার। ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল ইলমু ইলমান ফাইলমু ফিল কলবে। আমার দয়াল নবীজি বলেন ইলম হলো দুই প্রকার, একটা ইলম থাকে কালবের ভিতরে, ফাযাকা ইলমুন নাফি, এটাই হলো উপকারী ইলম। ও চট্টগ্রামের নবীর প্রেমিকারা গো, একটা ইলম থাকে ওয়া ইলমু আলাল লিসান, জিহ্বার উপরে যেটা জবান দিয়ে উচ্চারণ করে বলা যায় এমন ইলম আছে, যেটা আমরা আপনাদেরকে বলি ফিকার ইলম, শরীয়তের মাসআলা মাসাইল বলার ইলম। আরেকটা ইলম আছে, ওটা যদি আমরা বলি, ওটা যদি যোগ্য ব্যক্তি যারা তারা যদি মানুষকে বলে, আল্লাহর হাবিবের সাহাবী হযরতে আবু হুরায়রা বলেন, সেই ইলমটা বললে মানুষ ধরে আমার কণ্ঠ নালী কেটে ফেলবে। হাফিজ তুমির রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি আনে, সহিহ বুখারীর জিলদ আউয়ালের মধ্যে হাদিসখানা উল্লেখ রয়েছে। তিনি বলেন আল্লাহর নবীর কাছ থেকে দুই প্রকার জ্ঞান অর্জন করেছি। এক প্রকার জ্ঞান আমি মানব সমাজে প্রচার করি, যেমন আমরা আপনাদের বলে দিচ্ছি এটা এইভাবে করবেন, এটা এইভাবে করবেন না, এটা হলো এক প্রকার ইলম। আরো এক প্রকার ইলম আছে, ওইটা যদি প্রচার করি মানুষ ধরে আমাদেরকে কণ্ঠনালী কেটে ফেলবে। এই দুই ধরনের বিদ্যা আমার দয়াল নবী শিক্ষা দিয়ে গেছেন।